এনজিওগ্রাম করে আমরা কি দেখি? এনজিওগ্রাম করে মূলত আমরা রক্তনালীর ব্লক নির্ণয় করি। দেখুন, এই রোগীর হার্টের রক্তনালীর এনজিওগ্রাম করেছি এবং এনজিওগ্রাম করার পরে হার্টের রক্তনালীতে আমরা ব্লক নির্ণয় করেছি। তার যে তিনটি মেইন রক্তনালী, এই যে RCA ডান দিকের রক্তনালী, এটি হলো LCX বাম দিকের রক্তনালী এবং এটি LAD বাম দিকের মেইন রক্তনালী। এই তিনটি রক্তনালীতেই তার কিন্তু ব্লক রয়েছে এবং আরেকটি বাম দিকের রক্তনালীর যে একটি শাখা রয়েছে ডায়াগোনাল, সেই ডায়াগোনাল রক্তনালীটিতেও তার ব্লক রয়েছে। এই রুগীর বুকে চাপ চাপ ব্যথা হচ্ছিল, তার হাঁটলেই বা পরিশ্রমের কাজ করলে তার বুকে ব্যথা হতো এবং এই ব্যথা সবসময় তার হতো না, মাঝে মাঝে ব্যথা হতো। তো তার আমি যখন ইকো ইটিটি করলাম, সেখানে আমি প্রবলেম পেয়েছি। পরে এনজিওগ্রাম অ্যাডভাইস করলাম, এনজিওগ্রাম অ্যাডভাইস করে তার এনজিওগ্রাম করে দেখি যে তার সবগুলো রক্তনালীতেই কিন্তু কিছু কিছু ব্লক রয়েছে। বিশেষ করে তার যে বাম দিকের LCX রক্তনালীটিতে বেশি পরিমাণ ব্লক রয়েছে এবং এ কারণে তার হাঁটলেই তার বুকে ব্যথা হচ্ছিল এবং যখনই একটু ভারী কাজ করছেন বা একটু পরিশ্রমের কাজ হয়ে যেত তখনই তার বুকে ব্যথা আসতো। কিন্তু রুগী আমাকে বলেছে, স্যার আমার কিন্তু সবসময় ব্যথা হয় না, আমার মাঝে মাঝে ব্যথা হয়। কিন্তু তার ইকো ইটিটি রিপোর্ট দেখে আমার মনে হচ্ছিল যে তার হার্টের রক্তনালীতে ব্লক থাকবে এবং এনজিওগ্রাম করার পর দেখলাম সত্যিই আসলে তার এই ব্লক আছে এবং ব্লক থাকার কারণেই বিশেষ করে এই যে LCX-এর যে ব্লকটি সেটি থেকেই তার সিমটমস হচ্ছিল এবং এই LCX-এর রক্তনালীটিতে আমরা একটি তাকে স্টেন্ট বা রিং স্থাপন করে দিয়েছি এবং রোগী আলহামদুলিল্লাহ বর্তমানে খুব ভালো আছেন। তিনি তার সকল দৈনন্দিন কাজকর্ম করতে পারছেন, ইভেন 30-40 মিনিট তিনি জোরে জোরে হাঁটছেন। এই রোগীর ডায়াবেটিসও আছে এবং ডায়াবেটিসের কারণে তার 40 মিনিট ব্যায়াম করা প্রয়োজন রয়েছে এবং তিনি ব্যায়াম করতে পারছেন এবং ব্রিস্ক ওয়াকিং বা জোরে জোরে হাঁটলেও এখন তার আর কোনো বুকে ব্যথা আসছে না। তিনি ভালোই হাঁটতে পারছেন এবং তার স্বাভাবিক কাজকর্ম সব কিছু তিনি করতে পারছেন অনায়াসেই। যদিও তার তিনটি রক্তনালীতেই ব্লক রয়েছে, কিন্তু তার কিন্তু রিং লেগেছে শুধুমাত্র একটি রক্ত। বাকি ব্লকের চিকিৎসা ঔষধ এবং নিয়মকানুন, খাবার দাবার, ব্যায়াম এবং ঔষধপত্র দিয়েই হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।